Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে বিএলওদেরকে যে Voter list 2002 এবং 2025 Mapping করতে হচ্ছে তার Annexture-1 Excel সিটে পরপর ফিল আপ করে দেখাবো একদম সহজভাবে কিভাবে করলে আপনার কাজটা অনেক সহজ হবে। দেখুন, প্রথম কথা হচ্ছে যে পার্টের আপনি বিএলওর দায়িত্ব পেয়েছেন সেই পার্টের আপনাকে 2025-এর যে 1/1/2025-এর ইলেকট্রাল রোল, সাথে দুটো সাপ্লিমেন্ট এবং সেই পার্টেরই 2002-এর ইলেকট্রাল রোলের হার্ড কপি মানে প্রিন্টেড কপি আপনাকে দিয়েছে। আপনি প্রথমে Annexture-1-এ আপনার 2025-এর ইলেকট্রাল রোলটাকে ধরে পরপর সিরিয়াল নম্বর ধরে প্রত্যেকের এপিক নাম্বারগুলো বসিয়ে দিন। আগে এই কাজটা আপনি কমপ্লিট করে নিন। এবার যেহেতু আপনার পার্ট একই পার্টে আপনার ডিউটি, পার্ট নাম্বার এবং পার্ট নেম প্রত্যেক ভোটারের ক্ষেত্রে একই হবে, যে কারণে আমি এখানে পার্ট নাম্বারটা একবারই লিখেছি। ধরুন আপনার পার্ট নম্বর 125, পার্টের নাম হচ্ছে ABC high school, এটা 2025-এর রেসপেক্টে যেটা আমি হলুদ রঙের রং করেছি। এবার সেই ইলেকট্রাল রোলের সিরিয়াল নম্বর 1, তার এটা এপিক নাম্বার, সিরিয়াল নম্বর 2, তার এটা এপিক নাম্বার। এইভাবে যতগুলি আপনার ভোটার আছে 800, 900, 1000 আপনি লিখুন। আমি এখানে জাস্ট কিছুগুলো এখানে শো করেছি। তো প্রত্যেকের লেখা হয়ে গেল। এরপর আমরা 2002-এর ইলেকট্রাল রোলটাকে আপনি এবার সাথে নিয়ে বসুন। এবার 2002-এর ইলেকট্রাল রোলটা দেখবেন শুধু নাম, ওখানে তো ছবি টবির কোনো ব্যাপার নয়, শুধু নামের একটা লিস্ট দেয়া আছে। তো সেখান থেকে আপনাকে খুঁজে দেখতে হবে। এবার এক্ষেত্রে একটা বিষয় আপনাকে সহযোগিতা করবে, সেটা হচ্ছে 2025 ইলেকট্রাল রোলে অবশ্যই ভোটারদের বয়সগুলো লক্ষ্য করবেন। কারণ একটা জিনিস খুব সহজ ম্যাথামেটিক্স, 2002-এ সেই ভোটারেরই নাম উঠবে যার তখন 18 বছর বয়স হয়ে থাকবে। তাহলে তখন 18 আর এখন 23 বছর পর, তার মানে 41-এর বেশি যাদের বয়স হবে তাদের নাম, সেই ভোটারের নাম আপনি 2002-এর ইলেকট্রাল রোলে পেতে পারেন। বাকিদের ক্ষেত্রে খুঁজতে যাবেন না। যদি 2025-এ কারোর বয়স দেখেন 36, কখনোই তার নামটা আপনি 2002-এর ইলেকট্রাল রোলে খুঁজতে যাবেন না, তার বাবার অথবা মায়ের নামটা আপনি খুঁজতে যাবেন। তো ধরুন প্রথম ভোটারের বয়স আপনার বেশি রয়েছে, তার এপিকটাও দেখতে পাচ্ছেন WB দিয়ে লেখা রয়েছে। এবার এনার ধরুন আপনার পার্টে, যেহেতু পার্ট নাম্বারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে সেম হবে, কিছু ক্ষেত্রে আলাদা হতে পারে, তো ধরুন 125। এবার 2002-এর ইলেকট্রাল রোলে দেখা যাচ্ছে তার হয়তো সিরিয়াল নম্বর ছিল 84, তাহলে এপিক নম্বরটা একই আছে, একই থাকারই কথা, কিছু ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, আমি সেটাও আলোচনা করব। তাহলে আপনি এখানে তার এটা এন্ট্রি করে দিলেন, বাকি ঘরগুলো কিচ্ছু ফিল আপ করার প্রয়োজন নেই। আচ্ছা, যারা ট্রান্সফার নিয়েছেন, শিফটেড হয়েছে বা বিবাহিতা, আমি সেক্ষেত্রগুলো আলোচনা করব। এবারে ধরুন 2 নম্বর যে ভোটারটা রয়েছে তার আপনি বয়স দেখছেন 41-এর কম, তাহলে এনার 2002-এর ভোটার লিস্টে নাম থাকার কথা নয়। এনার যেটা বাবার নাম 2025-এ রয়েছে সেটাকে সার্চ করে আপনি 2002-এর ইলেকট্রাল রোলে খুঁজুন। এবার আপনাদের যে প্রশ্নগুলো আসছে বাবার নাম একই ইত্যাদি হতে পারে, ডাউট হলে আপনি ভোটারের সাথে যোগাযোগ করে আপনি কনফিউশন দূর করতে পারেন, কিন্তু বেসিক্যালি এই কাজটা কিন্তু ডোর টু ডোর বা হাউস টু হাউস ভিজিটের কাজ নয়, কিন্তু কনফিউশন যদি আপনার মধ্যে হয় সেক্ষেত্রে আপনি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে সেই ভোটারের সাথে তথ্য আপনি নিতেই পারেন, আপনার কাজটাকে আরও সহজ করার জন্যে বা অথেন্টিক নির্ভুল করার জন্য। তো আপনি যখন নিশ্চিত হলেন যে হ্যাঁ এই ভোটারের বাবা আপনার রয়েছে ইলেকট্রাল রোল, ধরুন 2002-এর যে ইলেকট্রাল রোল সেখানে হয়তো আপনার পার্ট নম্বরটা আলাদা ছিল, আলাদা থাকতেই পারে, কারণ 23 বছর পর কোনো পার্ট নাম্বার অনেক বুথ চেঞ্জ হয়েছে। তো ধরুন আপনার 2002-এর পার্ট নাম্বারটা হয়তো এখানে যেটা 125, আপনার 120। এবার এই ভোটারের বাবার নাম সেই 2002-এর ভোটার লিস্টে হয়তো আপনার 154 নম্বর সিরিয়ালে আছে। তাহলে এবার বাবার এপিক নম্বরটা আপনাকে এখানে দিতে হবে। তা আপনি বাবার এপিক নম্বর ধরুন, এটা বাবার এপিক নম্বর আপনি দিয়ে দিলেন। আচ্ছা, এবার আর একটা আমি উদাহরণ দেখাই। ধরুন 3 নম্বরে যিনি রয়েছেন এনারও ধরুন বয়স কম, এনারও নিজের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তাহলে এনার বাবার অথবা মায়ের নাম আপনি যদি খুঁজে পান, এবার যদি আপনি খুঁজে না পান ফাঁকা রাখবেন, এটাও আমি বলে রাখি, 2002-তে যদি খুঁজে না পান আপনি ফাঁকা রাখবেন। কিন্তু এনার ক্ষেত্রে আপনি দেখছেন যে এনার এখন যেখানে বাড়ি 2002 সালে সেটা 120 নম্বর পার্ট ছিল না, যেটা আপনাকে দেওয়া হয়েছে, কারণ 23 বছর পর বাউন্ডারি আপনার প্রায় দেখবেন বুথের চেঞ্জ করা হয়। তো হয়তো দেখা যাচ্ছে এনার বাবা মানে এনাদের বাড়িটা সেই সময় হয়তো 121 নম্বর পার্টে ছিল, যে কারণে বারবার বলা হচ্ছে অ্যাডজাসেন্ট মানে পাশাপাশি বিএলওদের সাথে কমিউনিকেট করে কিন্তু এই কাজগুলো করতে হবে। তাহলে আপনি আপনার 121 নম্বর পার্টির যিনি বিএলও তার সাথে যোগাযোগ করে তার এই 3 নম্বর ভোটারের বাবার নামটা আপনি খুঁজলেন, ধরুন দেখা গেল সেটা 121 পার্ট, আপনি এখানে 121 পার্ট দিলেন। সেই 121 পার্টের 2002-এর ইলেকট্রাল রোলে এনার হয়তো সিরিয়াল ছিল 897, আপনি লিখলেন। তার যেটা বাবার ধরুন এপিক ছিল, বাবার এপিক এখানে আপনি দিয়ে দিন, এটা হলো একটা কেস। আচ্ছা, এরপর দেখা যাচ্ছে এই একজন ভোটার, ইনি বয়স্ক ভোটার, এনার 2002-এ আপনার পার্টি নাম রয়েছে, আপনার যেটা 2002-এর আপনাকে ইলেকট্রাল রোল দিয়েছে, এবং সেখানে তার হয়তো সিরিয়াল নম্বর দেখা যাচ্ছে 450, কিন্তু এনার এপিক নম্বরটা হয়তো আপনার চেঞ্জ হয়তো, আচ্ছা এনার এপিক নম্বরটা একই থাকুক, কারণ WB দিয়ে যদি 25 সালে WB দিয়ে থাকে 2002-তেও আপনার WB দিয়েই থাকবে, অন্য একটা দেখাবো। বেশ, তাহলে এনারটা এখানে এন্ট্রি হয়ে গেল। এরপর এই যে ভদ্রলোক বা ভদ্রমহিলা 5 নম্বর সিরিয়ালে আছে, দেখা যাচ্ছে ইনি হয়তো ডেট, তাহলে এনার আর এখানে কোনো এন্ট্রি করার দরকার নাই, আপনি এইখানে শুধু লিখে দিলেন ডেট, এটা মিটে গেল। বেশ, এরপর এনারটা একটা দেখাই, এপিক নাম্বার চেঞ্জ হওয়ার বিষয়।
তো এনারও ধরুন বয়স বেশি, 50-55 বয়স, তাহলে এনারও নাম আপনার 2002-এর আপনার পার্টিতেই রয়েছে, ধরুন সিরিয়াল নম্বর 852। এনার এবার এপিকটা দেখা যাচ্ছে সেই সময় 2002 সালে WB দিয়ে এপিক নাম্বার ছিল, তা যা ছিল আপনি ইলেকট্রল রোলে যা এপিক নম্বর পাবেন আপনি সেটাই লিখবেন, কাজে অসুবিধা কিছু নাই, আপনি এপিক নম্বর লিখে দিলেন। এপিক নাম্বার পরিবর্তন হয়েছে। আবার এমনও হতে পারে কারোর হয়তো এনার এইখানে এপিক নাম্বার ছিল 2002-এর লিস্টে আপনি এপিক নাম্বার পাচ্ছেন না, ফাঁকা, তা আপনি লিখবেন না। এপিক নাম্বার যদি না থাকে 2002-এর ভোটার লিস্টে আপনি এপিক নম্বর লিখবেন না, আমি সেটাও এখানে ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, এবার একটা বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে বিষয় বলি। তো ধরুন কেউ এই যে স্ট্রাকচারটা রয়েছে যে details of electors present in electoral roll 2025, অর্থাৎ 2025-এর আপনার ইলেকট্রাল রোলে দেখা যাচ্ছে 7 নম্বর ভোটারের নামটা রয়েছে, কিন্তু 2002-তে তিনি অন্য জায়গায় ছিলেন, অন্য বিধানসভায় বা অন্য পার্টে ছিলেন, তার বিয়ে হয়েছে, তারপর আপনার পার্টিতে তার নামটা রয়েছে। এই রকম যদি সিচুয়েশন হয় তাহলে আপনি 2025-এ তার ডিটেলসটা দিলেন। এইবার বিষয়টা হচ্ছে এনার যেখানে বাপের বাড়ি ছিল সেই বিধানসভা পার্ট নাম্বার খুঁজে বার করাটা আপনার পক্ষে সম্ভব নয়। তো সেক্ষেত্রে যদি আপনাদের ট্রেনিংয়ে নির্দেশ দেয়, যদি ফিজিক্যালি ভোটারের সাথে মিট করে তার কাছ থেকে তথ্য নিতে বলে যে আপনার কোথায় বাপের বাড়ি ছিল, সেটা কোন বিধানসভা, কোন পার্ট নাম্বার, যদি সেই পার্ট নাম্বার এখন অনলাইনেও পার্ট নাম্বার থেকে ইলেকট্রল রোল 2002 ডাউনলোড করা যাচ্ছে, তো যদি আপনি তার তথ্য সংগ্রহ করতে পারেন যে তার আপনার নাম 2002-এ যেখানে ছিল। এবার এক্ষেত্রে দেখুন সাধারণভাবে দেখা যাবে বিধানসভাটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল। তো যদি সেরকম হয় বিধানসভা পরিবর্তন হয়েছে <clears throat> sorry, তো সেক্ষেত্রে আপনি বিধানসভাটা লিখে তার পার্ট নম্বরটা পেন্সিলে করে লিখে রাখুন, <clears throat> sorry, কারণ বিধানসভা এখানে বিধানসভার নাম লেখার সুযোগ নেই। এবার ইলেকট্রল রোলে তার ধরুন সিরিয়াল নাম্বার ছিল 89, তার এপিক নাম্বার একই থাকবে, যদি একই থাকে আমি একই লিখলাম। এটা আমি এখানে যেটা বলতে চাইলাম, কোনো একজন মহিলা যিনি 87 নম্বর বিধানসভায় তার বাপের বাড়ি, সেই বাপের বাড়ির 2002 ইলেকট্রল রোলে তার সিরিয়াল নম্বর ছিল 89 এবং পার্ট নাম্বার 458। তো বিধানসভাটাকে নির্দেশ করার জন্য আপনি আপাতত তার বিধানসভাটা প্রথমে লিখে তার পার্ট নাম্বারটা লিখলেন এবং পুরোটাই এখন পেন্সিলে লিখে রাখবেন, যদি এটা খুঁজে উদ্ধার করতে পারেন। আর যদি না পারেন তাহলে এখন ফাঁকাই রাখুন, কারণ এইটা নিয়ে এখনও ট্রেনিংয়ে সেভাবে বিস্তারিত কিছু বলছে না, কিন্তু এইটা সচরাচর বিবাহিতা মহিলাদের ক্ষেত্রে বা কর্মসূত্রে অনেকে শিফটেড হয়েছে আপনার পার্টে, এই মুহূর্তে আপনার পার্টের ভোটার কিন্তু 2002-এ অন্য পার্টের ছিল। তো যদি সেই ভোটারের সাথে ফিজিক্যালি মিট আপ করে তার 2002-এর, অনেকেই দেখবেন এখন 2002-এর ইলেকট্রল রোল ডাউনলোড করে রেখে দিয়েছে, তো সেখান থেকে তার ডিটেলসটা আপনি এখানে এইভাবে লিখে নিতে পারেন। আচ্ছা, একটা শিফটেড দেখাই। অনেকে বলছেন যে আমি কি করে জানবো যে কেউ শিফটেড হয়েছে। দেখুন, এই শিফটেড ডেট এই কাজগুলো কিন্তু বিএলওদের প্রতি বছরই করতে হয়, কাজে এটা নতুন কিছু নয়। কাজে দয়া করে এই প্রশ্নটা করবেন না যে আমি কি করে জানবো যে একজন মহিলা তার বিয়ে হয়ে গেছে, সে আমার পার্ট থেকে সে শিফট করে গেছে বা চাকরি সূত্রে অন্য জায়গায় চলে গেছে। কাজে এইটা বিষয়টা নয়, এটা আপনার পার্টে আপনার বাড়ির নর্মালি একই জায়গায় ডিউটি দেওয়া হয়, এই তথ্যটা আপনার কাছে থাকবে। তো সেই জায়গায় ধরুন 8 নম্বর ভোটার শিফটেড হয়ে গেছে, তার এখানে অন্য কোনো ডিটেলস দেওয়ার দরকার নেই, আপনি শুধু এইখানে তার লিখে দিন শিফটেড, ব্যাস। এই এত রকমের কেস, এর বাইরে সেরকম কিছু কেস নেই। কনফিউশন হলে ফাঁকা রাখবেন, কারণ এটা কিন্তু এসআইআর এর এমুনারেশন ফর্ম ফিল আপ করার বিষয় নয়। কাজে এটা শুধু 2002 2025-এর মধ্যে কম্প্যারিজন, এইটুকু কাজ করুন, পরে আপডেট পেলে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।